দুই চিরশত্রু দেশ ভারত ও পাকিস্তান, তাদের দুই ভূখণ্ড, দুই জাতি। পারমাণবিক অস্ত্রে সজ্জিত দুই শক্তি মুখোমুখি দাঁড়িয়ে আছে বছরের পর বছর। কিন্তু এবার এই দুই দেশের জন্য হুমকি আর এই দুই দেশ নয়, এই দুই দেশের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে এক অদৃশ্য, অপ্রতিরোধ্য দানব। এই দানবের নাম cloudburst, বাংলায় যাকে বলে মেঘ ভাঙা বৃষ্টি। cloudburst কোনো পাসপোর্ট চায় না, এটা জাতীয়তা বোঝে না, ধর্ম বোঝে না, এটা শুধু ধ্বংস বোঝে। আর এর কবলে পড়ে ধ্বংস হয়ে দুই দেশের অনেকেই একে কে-য়ামতের সাথেও তুলনা করছেন। ভারত ও পাকিস্তানের আকাশ জুড়ে যেন নেমে এসেছে দানবের অভিশাপ। মেঘ ভাঙা বৃষ্টি নয়, যেন আকাশের গর্জে পড়া রুদ্রতাণ্ডব। হতবিহ্বল মানুষ, বিধ্বস্ত জনপদ। প্রকৃতির এই হঠাৎ রুদ্ররূপে হারিয়ে যাচ্ছে ঘর, পরিবার, স্বপ্ন। ঠিক যখন মানুষ একটু একটু করে ঘুরে দাঁড়াচ্ছিল, তখনই আবার ফিরে এলো মেঘভাঙা বৃষ্টির ধ্বংসের আরেক ঢেউ। শুক্রবার ভারতের উত্তরাখণ্ড রাজ্যের চামোলি জেলায় আবারও মেঘভাঙা বৃষ্টিতে অনেক বাড়িঘর, দোকান, রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত এবং এক তরুণীর মৃত্যুর খবর পাওয়া গেছে। এর আগে ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের চাসুতি গ্রামে মেঘ বিস্ফোরণে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। মুহূর্তের মধ্যেই ৪ ফুট উঁচু পাথর, কাদার স্রোত ও অস্বাভাবিক বৃষ্টিপাতে সৃষ্ট আকস্মিক বন্যায় নিচু অঞ্চলের সবই ভাসিয়ে নিয়ে যায়। এতে করে নিচু জায়গাগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। এতে প্রায় ৬০ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আহত হয়েছেন ১০০ জনেরও বেশি। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। তবে ভারত পাকিস্তানের মধ্যে সবচেয়ে ক্ষয়ক্ষতি হয়েছে পাকিস্তানের। পাকিস্তানে জুন থেকে হওয়া এই দুর্ঘটনায় অন্তত ৭৭৬ জন মারা গেছে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার বুনের জেলা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে এক ঘণ্টার মধ্যে ১৫০ মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হয়েছে। রাজধানী ইসলামাবাদ থেকে প্রায় ৩ ঘণ্টার দূরত্বে এই এলাকায় ১৫ আগস্ট থেকে ২০০ এরও বেশি মানুষ বন্যায় প্রাণ হারিয়েছে, যা এই বর্ষা মৌসুমের সবচেয়ে ধ্বংসাত্মক ঘটনা। আর তাই তো বন্যা থেকে বেঁচে যাওয়া এক ব্যক্তি মেঘভাঙা বৃষ্টিকে কে-য়ামতের সাথে তুলনা করছেন। পীরবাবার পাহাড়ে বসবাস করতেন ২৮ বছর বয়সী জেব মুহাম্মদ। চোখের সামনে প্রত্যক্ষ করেন প্রকৃতির তাণ্ডবের সেই বিভীষিকাময় দৃশ্য। নিজের জীবনকে ঝুঁকিতে ফেলে ছুটে যান তার মামার পরিবারকে বাঁচাতে, কিন্তু যখন পৌঁছান তখন সব শেষ। প্রাণ হারান তার ৭ জন আত্মীয়, যার মধ্যে তার মামাও ছিলেন। বন্যার পরবর্তী দিনগুলোতে শুরু করেন মৃতদেহ উদ্ধারের কাজ। প্রথম দিনেই ৪টি, দ্বিতীয় দিনে ৩টি এবং সপ্তাহ শেষে আরও একটি দেহ পাওয়া যায়। এক বাড়ি থেকেই উদ্ধার হয় ৬টি মৃতদেহ। একেবারেই নিশ্চিহ্ন হয়ে যায় একটি পরিবার। তিনি জানান, এটা কেয়ামতের মতো অনুভূত হয়েছিল। মানুষ কাঁদছিল, আতঙ্কিত ছিল এবং সর্বত্র পানি ছিল।
প্রকৃতির নিষ্ঠুর খেলায় এভাবেই বিপর্যস্ত দুই প্রতিবেশী দেশ ভারত, পাকিস্তান। বিশেষজ্ঞরা বলছেন, জটিল বায়ুমণ্ডলীয় ক্রিয়া, জলবায়ু পরিবর্তন ও পরিবেশগত বিপর্যয় মেঘভাঙা বৃষ্টির প্রকোপ বাড়িয়ে তুলছে। ফলে ভারত ও পাকিস্তানের মতো পাহাড়ি অঞ্চল সমৃদ্ধ দেশগুলোতে এর প্রভাব মারাত্মক আকার ধারণ করছে। Desk report, news 24।